বাংলাদেশিদের ভিসা নিয়ে সংযুক্ত আরব আমিরাতের মাটিতে কিন্তু বেশ কিছুদিন হলোই ভিসা বন্ধ রয়েছে, সকল ধরনের ভিসা। তো আজকে দারুণ একটা সুখবর নিয়ে আপনাদের মাঝখানে আমি হাজির হইলাম। অনেকেই বলতে পারেন যে আসলে কি সুখবর। সুখবরটা হলো এটাই যে সংযুক্ত আরব আমিরাতের মাটিতে সার্টিফিকেট ছাড়াই কিন্তু আপনি ভিসা লাগাইতে পারবেন বর্তমানে। আজকে এই বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব যে আপনি সার্টিফিকেট ছাড়া সংযুক্ত আরব আমিরাতের মাটিতে কিভাবে আসলে ভিসাটা লাগাবেন। তো আপনাদের সকলের সাথে আছি আমি Amir Foisal. যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এবং ডিসক্রিপশনে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, যদি ভালো লাগে অবশ্য পেজটা ফলো করে দিবেন। তো বন্ধুরা, আপনারা অনেকেই জানেন সংযুক্ত আরব আমিরাতের মাটিতে কিন্তু ভিসা জটিলতা চলতেছে, সকল ধরনের ভিসা কিন্তু বন্ধ রয়েছে সংযুক্ত আরব আমিরাতের মাটিতে। তো সবচাইতে বড় যে আপডেটটা আপনাদেরকে আমি জানাবো, সংযুক্ত আরব আমিরাতের মাটিতে কিন্তু ভিসা হইতেছে, একেবারেই যে হইতেছে না এমনটা না। তবে আমি এটা কখনোই বলবো না যে একশো পার্সেন্টের মধ্যে একশো পার্সেন্ট ভিসা হইতেছে, এটা কখনোই বলবো না। আর এই ক্ষেত্রে আপনারা যারা সংযুক্ত আরব আমিরাতের মাটিতে আসতে চাইতেছেন বর্তমানে, আপনারা কিন্তু চাইলে সংযুক্ত আরব আমিরাতের মাটিতে সার্টিফিকেট ছাড়া আসতে পারবেন এবং সার্টিফিকেট লাগবে না আপনাদের ভিসা করতে। আরেকটা জিনিস আমি আসলে ক্লিয়ার করতে চাই, সেটা হলো সংযুক্ত আরব আমিরাতের মাটিতে কেউ দালালের খপ্পরে বইরা সংযুক্ত আরব আমিরাতের মাটিতে আসবেন না। আমার মতন ভুল কেউ করবেন না। আমি আমার প্রত্যেকটা ভিডিওতেই বলার চেষ্টা করি, সবসময় আপনাদের আমি বইলে আসছি যে ভাই দালালের খপ্পরে পইরা মানে অন্তত এই দুবাই শহরে আরব আমিরাতে আসার মতন ভুল আপনারা করবেন না। যদি আপনাদের আত্মীয় কেউ যদি থেকে থাকে সংযুক্ত আরব আমিরাতের মাটিতে, আমি সাজেস্ট করব ভাই তার মাধ্যমে আপনি কথা বলেন, কথা বললে নিজের যদি কোনো লোক থাকে তাহলে তার মাধ্যমে সংযুক্ত আরব আমিরাতের মাটিতে আপনি আসেন। কারণ আপনার যদি কোনো কিছু হয় তাহলে কিন্তু এর দায়ভার কিন্তু আপনার দালালও নেবে না, এজেন্সিও নেবে না। আর যদি আপনি নিজের কারো মাধ্যমে আসেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে সে কিন্তু ফেলে দেবে না, বিপদ আপদে যেভাবে হোক আপনার পাশে কিন্তু থাকবে। তো এই বিষয় নিয়ে আমি আসলে কথা না বলি, কথা যেটা বলার জন্য আমি আসলে ভিডিও বানাইতেছি সেটা আমি অলরেডি ক্লিয়ার করছি। আপনারা হয়তোবা জানতে পারছেন, আরও অনেকের ভিডিও হয়তো বা দেখছেন। এটা আসলে বিশাল বড় একটা আপডেট আমাদের বাংলাদেশিদের জন্য, কারণ সংযুক্ত আরব আমিরাতের মাটিতে এখন এমন পরিস্থিতি হয়ে গেছে যে বাংলাদেশিদের আসলে ভিসা মানে এক প্রকার কি বলবো, মানে এর এর পিছনে আসলে দায়ী কে? এর পিছনে দায়ী আমরা বাংলাদেশিরাই। তো আশা করি আপনারা উত্তরটা পেয়েছেন যে আজকের আপডেটটা আসলে কি। সংযুক্ত আরব আমিরাতের মাটিতে সার্টিফিকেট ছাড়াই কিন্তু ভিসা হইতেছে। আমি আবারও বলবো, যাদের ভিডিওটা ভালো না লাগবে আপনারা কেটে দিবেন, দরকার নেই। আমার অনেক অনেক ভালোবাসার মানুষেরা আছে যারা আমার ভিডিওর জন্য অপেক্ষা করে সবসময়। আমার দুইটা কথা শুনে যদি কারো একটু উপকার হয়ে থাকে তাতে আলহামদুলিল্লাহ, তাতে আমি খুশি। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা দেখে যদি আপনার একটু উপকার হয়ে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।